This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভক্তি ভরে দেবাদিদেব মহাদেবের কাছে মনস্কামনা জানালে তিনি তা পূর্ণ করেন। এই বিশ্বাস থেকে বাঁকুড়ার ওন্দা ব্লকের একেড়া গ্রামের চতুর্দশ শিবলিঙ্গ মন্দিরে বছর ভর পূণ্যার্থীদের ভীড় লেগেই থাকে। তবে শ্রাবণ মাসের শেষ সোমবার সেই সংখ্যা আরও কয়েক গুণ বেড়েছে। এদিন সকাল থেকে শুশুনিয়া থেকে পাহাড়ি ঝর্ণার জল নিয়ে দীর্ঘ পথ পায়ে হেঁটে একেড়া গ্রামের চতুর্দশ শিব মন্দিরে পৌঁছেন পুণ্যার্থীরা। ওই জল ভোলা মহেশ্বরকে অর্পণের পাশাপাশি চলছে পূজা পাঠ। এখানে পূজা দিতে আসা অর্চনা বাঙাল, আলোকলতা বাঙালরা বলেন, বাবা এখানে ভীষণ জাগ্রত, প্রচুর মানুষের ভিড় হয়। সন্তান সহ পরিবারের সকলের সুখ ও সমৃদ্ধির প্রার্থনায় তারা করছেন বলে জানান।
স্বামীর মঙ্গল, বাচ্চাদের মঙ্গল কামনার জন্য প্রার্থনা করলাম এবং সবার জন্যে ভালো যায় ঠাকুর সেটাই রাখেন, এই জন্যে প্রার্থনা করলাম। চোদ্দ শিবের মন্দিরে আমরা সব দিনই আছি এখানে। আমার ছেলেটাও পুরো মাসটার মধ্যে সবার নিরামিষ জীবন করতে পারে বাবার মন্দিরে, যে যেমন ভালোই জাগ্রত, বাবার মহিমা বলা যাবে না, বাবা খুবই জাগ্রত। বাবার কর্ম আমরা করতে পারি না ঠিকই, যতটুকু সাধ্য আমরা ততটুকু বাবার কর্ম করি। মঙ্গল কামনা।
বাবার খানে মঙ্গলের জন্যে প্রার্থনা করলাম, সবাইকে ভালো রাখতে বললাম, নিজেদেরও থাকতে বাবাকেও ভালো রাখতে বললাম। প্রচুর প্রচুর লোকের সমাগম, ভালো লাগছে পূজা দিতে। আমরা সব সোমবারই দিই।
মন্দির কমিটির সদস্য গৌতম মহাপাত্র বলেন, এই মন্দিরে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে ব্যাপক জনসমাগম হয়। তবে শেষ সোমবারে সেই সংখ্যা কয়েক গুণ বেড়ে যায়। শুশুনিয়া ও দ্বারকেশ্বর নদী থেকে জল নিয়ে ভক্তরা এখানে আসেন। মাটির নিচ থেকে উঠে আসা চার পাঁচশো বছরের পুরানো এই চতুর্দশ শিবলিঙ্গ ঘিরে মানুষের ব্যাপক আগ্রহ রয়েছে বলে তিনি জানান।
আমাদের প্রত্যেক বৎসরেই শ্রাবণের শেষ সোমবার, প্রত্যেক সোমবারই অনু জল ঢালার থাকে, কিন্তু শেষ সোমবারটা শ্রাবণের আমাদের প্রচুর বাবার ভক্তরা এই মন্দিরে এসে জল ঢালে, তার মঙ্গল কামনার জন্য করে এবং পরিবারের সকল ভারতবাসীর মঙ্গল যাতে থাকে তার জন্য কামনা করে। নিজের পরিবার বা গ্রামের এলাকার সমস্ত বাবার ভক্তরা মঙ্গল কামনার জন্যেই এখানে ধুমধাম করে ভিড় করে পুজো হয়। আমাদের শুশুনিয়া প্লাস দ্বারকেশ্বর নদের থেকে প্রচুর ভক্তরা এখানে জল ঢালে। এখানে বাবার মাহাত্ম্য আছে, যেটা মনে মনে সংকল্প করলে সেটা সাকসেসফুল হয়। আমাদের এলাকার প্রচুর ভক্তরা এই সাকসেসফুলের জন্য আজ মন্দিরটা এত দূর এগিয়ে এসেছে। এবং এটা আমরা দাদু বা আমাদের আরও গ্রামের বয়স্ক লোকদের কাছে শুনেছি যে বিগত চারশো পাঁচশো বছরের পুরনো এই মন্দির। চতুর্দশ শিবলিঙ্গ বলতে আমরা যেটা শুনে এসেছি দাদু বা আরও বা গ্রামের বয়স্ক লোকদের কাছ থেকে, যে এইখানে এইটা পাতাল থেকে উঠেছে, এখানেই চতুর্দশ শিব মন্দির, চোদ্দোটা শিবলিঙ্গ আপনা আপনি পাতাল থেকে উঠে গেছে। তার জন্য আমরা এখান থেকে এসে দেখতে পাচ্ছি, বা গ্রামের বয়স্ক লোকরা, দাদুরা, গার্জেনরা সব এইভাবে প্রতিষ্ঠিত করে এটা জাঁকজমক করে ধুমধাম করে পুজো করে।
Bureau report, Dakshin Bankura Darpan, Onda.